আসছে রমজান মাসে অথবা চাইলে বিকেলের নাস্তার জন্য দারুণ মজার আলুর এই চাইনিজ পটেটো স্টিকটা তৈরি করে নিতে পারেন। খেতে অনেক বেশি মজাদার এই স্টিকটা, আর তৈরি করা অনেক বেশি সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। একবার হলেও বাসায় পটেটো স্টিকটা তৈরি করে দেখবেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এই জন্য এখানে আমি বড় সাইজে তিনটে আলু আগে থেকে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে আলুগুলোকে একটা ছুরির সাহায্যে এভাবে করে ছোটো ছোটো পিস দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারবেন। তো আলুগুলো কেটে নেওয়ার পর এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে আলুর এই পিসগুলোকে একটা সাসলিক স্টিকের মধ্যে এভাবে করে ঢুকিয়ে নিচ্ছি। খুবই সহজ একটা কাজ, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে আলুগুলোকে সাসলিক স্টিকের মধ্যে না ঢুকিয়ে শুধু এভাবে ভেজে নিতে পারবেন। তো সবগুলো আলুর পিস আমি একইভাবে সাসলিক স্টিকের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিব। তারপর চুলায় একটা প্যানের মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর আগে থেকে যে আলুগুলো স্টিকের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম এগুলোকে এক এক করে এখানে দিয়ে দিব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আলুগুলো ভালোভাবে সিদ্ধ না হয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে চুলার থেকে নামিয়ে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে একটা সাইডে রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তারপর এখানে একটা পাত্রে প্রথমে দুই চামচ টমেটো সস নিয়ে নিচ্ছি, আর এক চামচ সয়া সস, এক চামচ চিলি সস, আর নিচে এক চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, নিচে ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ অর্গানো, অর্গানোটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারবেন, আর এক চামচ চাট মশলা। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এবার হচ্ছে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে এর মধ্যে অল্প অল্প করে কিছু পরিমাণ পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো এই তো আমি এমন একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এখানে ব্যাটারের মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোর একটা স্টিক দিয়ে ব্যাটারটাকে এভাবে করে খুব ভালোভাবে লাগিয়ে নিব। ব্যাটারটা ভালোভাবে আলুর মধ্যে লাগিয়ে নেওয়ার পর এবার এই স্টিকটাকে এখান থেকে উঠিয়ে সরাসরি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে কুট করে নিব। তো ব্রেড ক্রামসের মধ্যে কুট করে নেওয়ার পর আলুর এই সাসলিক স্টিকটা আমার পুরোপুরি রেডি। আর বাকিগুলো একইভাবে আমার কুট করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে এক এক করে আলুর এই সাসলিক স্টিকগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ করে ভেজে নিব।
আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, আগের থেকে আলুগুলো যেহেতু সিদ্ধ করা তাই অল্প সময় ভাজা হয়ে যাবে। তো আলুর এই সাসলিক স্টিকগুলো আমার একটু লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে উঠিয়ে গরম গরম পরিবেশন করার পালা। বিকেলের নাস্তায় অথবা আসছে রমজান মাসে চাইলে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ ইউনিক রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।